এই সমাজে সবচেয়ে শক্তিশালী মানুষ হিসাবে গড়ে উঠতে হবে একজন পুরুষকে, একজন ছেলেকে। আর তুমি যদি একজন ছেলে হয়ে থাকো, তোমার ভিতরে হেরে যাওয়ার এই যে প্রশ্ন, এই কথাটা মাথায় আসার কোনো মানেই হয় না। আমি মনে করি তোমার মাথায় এই যে হেরে যাওয়ার যে চিন্তাটা, যে আমি এটা কি পারবো কিনা, সাকসেস হতে পারবো কিনা, কঠিন কঠিন লাগে বা কঠিন কাজ লাগে। আমি তোমাদের একটা সিম্পল উদাহরণ দিই। তুমি যখন একটা কাজ করতে যাবে খুব কষ্ট হয়ে যাচ্ছে, কষ্ট হলেও, শত কষ্ট হলেও শরীর থেকে ঘাম ঝরলে ওই কাজটা শেষ করবে। আর শেষ করার পর তুমি আলাদা রকমের একটা ফিল পাবে। এই জন্য আমি তোমাদেরকে বলবো, আমরা ছেলে, তুমি ছেলে, তুমি পুরুষ, তোমার ভিতরে হেরে যাবার প্রশ্ন কখনো আসে না। তোমার ভিতরে সবসময় একটা জিতার খিদা থাকবে, সেটা হচ্ছে সাকসেস হওয়ার একটা খিদা থাকবে। Hello everyone, another my new video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। যারা টিকটকে দেখছেন, টিকটক প্রোফাইল ইউটিউব চ্যানেল দেওয়া আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আমি বেসিক্যালি আমার যুবক ভাইদেরকে ফোকাস করি। আমার যুবক আমার যুবক ভাইরা এমন একটা পথে চলে যাচ্ছে যেখান থেকে বার করে নিয়ে আসা সেটা খুবই কঠিন হয়ে পড়ছে। মাদক, ইলেকট্রিক বিভিন্ন নেশার ভিতরে আসক্ত হয়ে পড়ছে। সেখান থেকে আমি আমার যুবক ভাইদেরকে বার করে নিয়ে আসার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ অনেকজনে আসছে, ইনশাল্লাহ সামনে আরো আসবে। তোমাদের ভিতরে প্রবল পরিমাণে, প্রচুর পরিমাণে, দরকার হলে এক আকাশ পরিমাণে স্বপ্ন দেখতে হবে যে আমি নিজেকে পরিবর্তন করব, আমার ভিতরে এমন একটা জিনিস আমি তৈরি করব, আমার ভিতরে যে আমি এমন একটা স্কিল তৈরি করব, সেই স্কিল দিয়ে যেন মানুষ আমাকে দেখলেই সম্মান দিতে পারে, মানুষ আমার সম্মানটা বয়ে বেড়াতে পারে। আমার নিজের ভিতরে এমন কিছু গড়ে তুলবো না যেটা মানুষ যেন দেখে ছিছি করে বা তোমাকে নিয়ে অনেক কিছু বলবে। হ্যাঁ, তোমার খারাপ সময়ে তোমার খারাপ সময়ে কেউ সঙ্গ দিবে না বা তোমার পাশে আসবে না, কিন্তু একটা কথা মাথায় রাখবে, প্রতিটা মানুষের জীবনে না খারাপ সময় চিরস্থায়ী হয় না। চিরস্থায়ী কারোর জীবনে এই সমস্যাগুলো হয় না। একটা সময় কি হয়, চিরস্থায়ী এই এই যে খারাপ সময়গুলো, এই খারাপ সময় কিন্তু চলে যাবে, তোমাদের মাঝে থাকবে না। কিন্তু কিন্তু তোমাকে কি করতে হবে জানো? ভাগ্য পরিবর্তন করতে হলে অবশ্যই তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না ছাড়া ভাই তুমি কোনো কিছু অর্জন করতে পারবে না। ইয়েস, এই জন্য আমি বলি আমাদের লাইফে যাই হোক না কেন, জীবনে চলার পথে নিজেকে একা করে নেবেন, সঙ্গী করে নেবেন, অন্য কারোকে দরকার নেই সঙ্গী করার। নিজেকে সঙ্গী করবেন, নিজেকে মোটিভেটেড করবেন, নিজেই মোটিভেটেড করবেন যে আমি হেরে গেলে তো আমাকে চলবে না, কারণ আমি পুরুষ, আমি হেরে গেলেই হবে। আমাকে সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে হবে, আমাকে কিছু অর্জন করতে হবে, মানুষকে দেখাতে হবে যে আমি কি পারি আর কি পারি না। হ্যাঁ, এটা তোমার ভিতরে থাকা অবশ্যই দরকার, কারণ তুমি একজন পুরুষ। পুরুষরা কখনো হেরে যায় না। এই সমাজে সবচেয়ে শক্তিশালী মানুষ হিসাবে গড়ে উঠতে হবে একজন পুরুষকে, একজন ছেলেকে। আর তুমি যদি একজন ছেলে হয়ে থাকো, তোমার ভিতরে হেরে যাওয়ার এই যে প্রশ্ন, এই কথাটা মাথায় আসার কোনো মানেই হয় না। আমি।